যারা নতুন ব্যবসা করতে চান তাদের জন্য এই ভিডিওটি আপনারা দেখতে পারেন।
আসসালামু আলাইকুম, কি খবর ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের খানদানিতে কিভাবে পাঞ্জাবি বিক্রি করেন? কি সব পাইকারি নাকি খুচরাও আছে?
মূলত হচ্ছে আমাদের একটা হোলসেল busness, এটা পাইকারি, পুরো বাংলাদেশে আমরা শুধু পাইকারি করে থাকি।
জি
শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদেরকে দেই আসলে দুই এক পিস, কিন্তু আমরা মূলত পাইকারি হোলসেল করি শুধু। যারা দোকান ও শোরুমের জন্য প্রোডাক্ট চাচ্ছে, বিশেষ করে যারা অনলাইনে সেল করে বিভিন্ন ফেজে, তাদের জন্য আমরা প্রোডাক্টগুলো তৈরি করে থাকি।
জি, মানে পুরুষ মহিলা দোনোটা একটু বলে দেন।
হ্যাঁ, আমরা মেল ফিমেল দুটাই করি। আর সব ধরনের প্রোডাকশানই তাদের হয়, বিশেষ করে ফিমেল আইটেমসে শাড়ি আছে আমাদের সবচেয়ে বেশি, তারপর হচ্ছে থ্রি পিসের অর্ডার নেই আমরা।
শাড়ি, হ্যাঁ,
আর যেহেতু আমরা হচ্ছে নতুন উদ্যোক্তাদেরকে আমরা স্টকটা দেই, তারা হচ্ছে নিয়ে হাতের কাজ করে, তো এক কালারের প্রোডাক্টই আমাদের সবচেয়ে বেশি।
হুম হুম, জি বেশি, জি,
এক কালারের ওয়ান পিস, কুর্তি, তারপর হচ্ছে এক কালারের sari, specially semi muslin, half silk, কোটা সুতি, এগুলোতে নিয়ে ওরা কাজ করে।
আচ্ছা আচ্ছা।
তাছাড়াও আমাদের কাছে ডিজিটাল প্রিন্ট আছে, যে কোনো ডিজাইন আমরা করে দেই বিভিন্ন সিল্ক শাড়িতে। বাটিকের ফ্যাক্টরি আছে আমাদের নিজেদের, বাটিকের বিভিন্ন ডিজাইন করে দেই। তাছাড়াও অন্যান্য যত আইটেমস আছে, বিশেষ করে কামিজ বা থ্রি পিস, আলাদা আলাদাভাবে আমাদের থেকে তৈরি করে নিতে পারবে সবাই।
যদি নতুন উদ্যোক্তা আপনার কাছে আসে তাহলে তাকে কিভাবে আপনি busness করার সহযোগিতা করবেন?
প্রথমে নতুন উদ্যোক্তা যদি কেউ থেকে থাকে তাদেরকে আমরা খুঁজি, এবং কি তাদের প্রথম দিকে যে টাকা নিয়ে ভাবনা যে ব্যবসা করতে টাকা লাগে, আসলে ব্যবসা করতে টাকা লাগে না, স্টক আমাদের, কিন্তু ওরা হচ্ছে আমাদের প্রোডাক্টটা রিসেল করবে।
হুম,
মানে আমাদের প্রোডাক্টটা নিয়ে বিভিন্ন গ্রুপ বিভিন্নভাবে রিসেল করা হয়, কেউ বুস্ট করে সেল করে, কেউ গ্রুপ ভিত্তিক সেল করে, অথবা অনেকে বিভিন্নভাবে সেল করে আমাদের প্রোডাক্টগুলো।
রিসেল করবে। হুম হুম,
তো এইভাবে তাদেরকে আমরা এই জিনিসগুলো আগে শেখাই।
জি জি
তারপর হচ্ছে আমাদের পাইকারি গ্রুপ আছে বিভিন্ন, ওই গ্রুপগুলোতে তাদেরকে অ্যাড করে দেই, যেখান থেকে ওরা বিভিন্ন ছবি এবং দাম পায়, ওইগুলো নিয়ে ওরা পোস্ট করে অর্ডার নেয়।
জি জি
ওদের আমাদের দাম থেকে যে দামটা তাদের বেশি তারা নেয়, ওটা তাদের কমিশন হিসাবে মাসে চলে যায়, অথবা ওরা নিজেরাই আমার থেকে স্টক নিয়ে সেল করে ওরা ইনকাম করে, এমন
জি। তার মানে কোনো উদ্যোক্তা যদি আসতে চায় তাহলে যদি বলে যে আমার কাছে কোনো টাকা পয়সা নাই, সেও কিন্তু হ্যাঁ মানে কাজ করতে পারবে, আগায় যেতে পারবে, ইনকাম করার সুযোগ থাকবে।
আমাদের থেকে সাথে কাজ করতে পারবে, আমাদের থেকে প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ, ওই সুযোগটা আমরা তাদেরকে করে দিই।
যাক, এটা খুশি হইলাম, কারণ আমাদের দেশে বেকারের সংখ্যা কিন্তু অনেক বেশি।
আপনি শুনে আরও অবাক হবেন যে আমরা প্রায় আড়াই হাজার উদ্যোক্তাকে স্টক দিচ্ছি বর্তমানে। বেশিরভাগই হচ্ছে বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটির স্টুডেন্ট, মেডিকেলের স্টুডেন্ট, তারপর হচ্ছে ইন্টারমিডিয়েটের স্টুডেন্ট, যারা হচ্ছে গিয়ে বাড়ি থেকে টাকা আনা লাগে না, মানে পড়াশোনার পাশাপাশি তারা করছে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, মানে পড়াশোনার পাশাপাশি তারা এই কাজগুলো করে আর কি।
দিন শেষে মাস শেষে তারা হচ্ছে আলহামদুলিল্লাহ একটা স্মার্ট ইনকাম তাদের হয়। পুরো বাংলাদেশেই আমাদের প্রোডাক্ট যায়, মানে ধরতে পারেন চৌষট্টি জেলায় আমাদের প্রোডাক্ট ঢুকে।
জি, লোকেশনটা কোথায় একটু বলে দেন।
আমাদের হচ্ছে ফ্যাক্টরিতেও আমাদের চান্দিনাতে, আর এই প্রোডাক্টটা রেডি করে আমরা সরাসরি কুমিল্লা নিয়ে আসি। রানীর দিঘির পূর্ব পার হচ্ছে আমাদের আউটলেট আছে, এখান থেকে হোলসেল করি পুরো বাংলাদেশে।
হোলসেল, জি।
এখান থেকেই সবাই আমাদের সবগুলো প্রোডাক্টের স্যাম্পল এখানে পাবে। যে কোনো ডিজাইনে আমরা কাজ করে দিতে পারি ইনশাল্লাহ, যে কোনো ডিজাইনে করে দিতে পারবো ইনশাল্লাহ।
কেউ যদি ডিজাইন দেয় আপনাদেরকে দিতে পারবেন না?
হ্যাঁ, কেউ যদি নতুন ব্যবসা দিয়ে থাকে, ওই বিজনেসের জন্য যে ধরনের স্টক দরকার আমরা সব ধরনের স্টক দিই
হুম। কেউ যদি আসে উদ্যোক্তা বা আপনার জন্য, আপনার সাথে ব্যবসা বাণিজ্য করার জন্য একদম যথেষ্ট সহযোগিতা করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আপনার পরিচয় কেউ আসলে তো আরও বেশি স্পেশাল সুযোগ সুবিধা তারা পাবে।
আমরা একটু ভিতরে ঢুকি, হ্যাঁ, একটু দেখে আসি।
হ্যাঁ অবশ্যই।
আমি এখন ভিতরে প্রবেশ করতেছি। এই হচ্ছে ওনাদের মেইন পাঞ্জাবি যেখানে তারা ডিসপ্লে করে, এটি হচ্ছে সেই জায়গা। স্যার ভাই কিছু পাঞ্জাবি দেখান স্যাম্পল ক্যামেরার দিকে। এই হচ্ছে তাদের ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন আমি দেখতে পাচ্ছি। এগুলা সব পাইকারি, এগুলা খুচরা বিক্রি করে না। আপনারা যারা বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য সবচেয়ে ভালো হবে এই খানদানি থেকে কাপড় নিয়ে বিজনেস করা। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই হচ্ছে আরেকটা ডিজাইন, হুম হচ্ছে আরেকটা ডিজাইন। লাইটের আলোতে কেমন আসতেছে জানি না। এই যে আরেকটা ডিজাইন আপনারা দেখুন। হ্যাঁ ঠিক আছে, দামি আছে, কম দামি আছে। মানে সর্বনিম্ন কত ভাই? যদি হোলসেল ছয়শো পঞ্চাশ থেকে শুরু করে সর্বনিম্ন সর্বোচ্চ বারোশো পর্যন্ত আছে।
ছয়শো পঞ্চাশ, বারোশো,
আর সব পাইকারি।
সব পাইকারি, সব পাইকারি।
এগুলো হচ্ছে একেবারে কম দামি, বিভিন্ন অনুষ্ঠানের জন্য আপনারা নিতে পারেন। এখানে পাঞ্জাবির পাশাপাশি কিন্তু মহিলাদের জন্য থ্রি পিস আছে।